আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমার বাগানে থোকায় থোকায় আম ধরে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম ধরে আছে। এটা বাগানের লোকেশন চাঁপাইনবাব শিবগঞ্জ বেইক মোড়ের পূর্ব পাশে, দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ধরে আছে প্রচুর পরিমাণে আম। এটা হচ্ছে ফজলি আম। এই তো পুরো গাছ ভরপুর হয়ে আছে আমে, থোকায় থোকায় ধরে আছে। এই তো দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আম, পুরা গাছ। একটা আম চাষিদের যে কষ্ট, ন্যায্য মূল্য না পেলে যা হয়। আমরা পঁয়তাল্লিশ কেজি মনে মন চাই, আমরা এই আহ্বান করছি আমরা বাংলাদেশ সরকারকে, আম চাষিদেরকে বাঁচান। সব কিছুরই দাম বেশি, কীটনাশকের দাম বেশি, দিয়ে তো আমরা হতাশা বোধ করছি আম চাষ করার জন্য। না হলে আমরা আমের গাছ কেটে ফেলতে বাধ্য হব। এই দেখেন ভিউয়ার্স, থোকায় থোকায় ধরে আছে কীভাবে আম, প্রচুর পরিমাণে আম ধরে আছে। এটা হচ্ছে ফজলি আম।